নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ায় ঘটবে বড়সড় পরিবর্তন, কারণ নতুন করে কিন্তু একটি বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, যা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ এবং তার সাথে বাংলাদেশ এবং উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি ও ভারী এবং তার সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কিন্তু সম্ভাবনা উঠে আসছে। তো কবে হতে পারে বৃষ্টি, কোথায় কোথায় থাকছে ভারী বৃষ্টি এবং কোথায় কোথায় থাকছে মাঝারি ধরনের বৃষ্টি, বৃষ্টির পরিমাণ কতটা থাকছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর বলছে কিন্তু তাপমাত্রা রাত্রিরে আরো দু ডিগ্রি কমতে পারে, তবে তারপরে কিন্তু আবারও তাপমাত্রা বাড়বে। এবং এরই সাথে আলিপুর আবহাওয়া দপ্তর আর কি কি বলছে, আমাদের উত্তরবঙ্গে কদিন অবধি বৃষ্টি থাকছে তা কিন্তু বিস্তারিত আমরা তুলে ধরবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে আমাদের ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যেটা বর্তমানে অ্যাক্টিভ রয়েছে সতেরো তারিখ থেকে। এবং এরপরে যেটি বলা হচ্ছে fairly widespread rainfall to widespread rainfall to light to moderate rainfall হতে পারে কিন্তু, অর্থাৎ ফেয়ারলি অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি হতে পারে এবং তার সাথে হালকা বৃষ্টি থেকে মাঝারি বৃষ্টি এবং তার সাথে কিন্তু তুষারপাতের সম্ভাবনা থাকছে, যার সাথে কিন্তু বজ্র ঝড় এবং বজ্র বিদ্যুৎ থাকছে সতেরো থেকে কুড়ি তারিখ অবধি। এবং তার সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আমাদের হিমালয়ের পশ্চিম ভাগ অর্থাৎ লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজাফফরাবাদ এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে। উত্তরাখণ্ডের দিকটাতেও কিন্তু থাকছে, যেটা আঠেরো থেকে কুড়ি তারিখ অবধি কিন্তু থাকছে এইসব জায়গাগুলিতে হেভি বৃষ্টি অর্থাৎ ভারী বৃষ্টি এবং তার সাথে কিন্তু তুষারপাতের সম্ভাবনা থাকছে। এবং এখানে আরো বলা হচ্ছে যে বিক্ষিপ্ত থেকে কিন্তু ফেয়ারলি স্প্রেড রেনফল হতে পারে, অর্থাৎ অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি হতে পারে বিক্ষিপ্ত থেকে এবং তার সাথে হালকা বৃষ্টি এবং মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে এবং তার সাথে কিন্তু বজ্রঝড়, বজ্র বিদ্যুৎ থাকতে পারে এবং ঝোড়ো আবহাওয়া থাকতে পারে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাবো তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার থেকে পঞ্চাশ কিলোমিটার অবধি কিন্তু সর্বোচ্চ গাস্টিং লক্ষ্য করা যেতে পারে। এবং এই জিনিসগুলি ঘটবে কিন্তু যেটা বলা হচ্ছে পাঞ্জাবে আঠারো থেকে কুড়ি তারিখ, হরিয়ানা, চণ্ডীগড়, পশ্চিম উত্তরপ্রদেশে বলা হচ্ছে উনিশ থেকে একুশ তারিখ অবধি এবং রাজস্থানে উনিশ তারিখ এবং কুড়ি তারিখ অবধি কিন্তু ঘটবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি মৌসম ভবনের আপডেটে। তো অর্থাৎ এই যে পশ্চিমী ঝঞ্ঝাটি রয়েছে সতেরো তারিখ থেকে, যেটা আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে এফেক্ট ফেলবে, সেটাই কিন্তু আবারও পাঞ্জাব, তারই সাথে কিন্তু আমাদের হরিয়ানা, চণ্ডীগড় এবং পশ্চিম উত্তরপ্রদেশ এবং রাজস্থানের উপর কিন্তু প্রভাব ফেলছে। কত তারিখ থেকে কত তারিখ অবধি? মোটামুটি আঠেরো থেকে কিন্তু এপাশে কুড়ি তারিখ অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এইরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে পশ্চিম উত্তরপ্রদেশে কিন্তু একুশ তারিখ অবধি লক্ষ্য করা যাবে। এবং এখানে ঘন কুয়াশা যে ব্যাপারে যেটি বলা হচ্ছে, সকালবেলার দিকটাতে লক্ষ্য করা যেতে পারে বিহার এবং ওড়িশার বিভিন্ন জায়গাতে সতেরো তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এবং এরপরে আমরা চলে আসবো সাত দিনের যে বৃষ্টির ফোরকাস্ট থাকে, সেখানে কিন্তু বলা হচ্ছে যে যে বৃষ্টিটি আসছে পশ্চিমী ঝঞ্ঝার জেরে, তার জেরে কিন্তু বলা হচ্ছে এখানে বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি থাকছে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু বলা হচ্ছে ষোলো তারিখ থেকে কিন্তু বৃষ্টি থাকছে, অর্থাৎ আজ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বাইশ তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকছে। তবে কুড়ি তারিখের পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কিন্তু বাড়তে পারে। এবং এরপরে যেটি বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে মৌসম ভবন বলছে বাইশ তারিখ থেকে কিন্তু বৃষ্টি প্রবেশ করছে। এবং এপাশে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলিতে কিন্তু বলা হচ্ছে আইসোলেটেড রেনফল থাকছে কুড়ি তারিখ থেকে। এবং এখানে আসাম, মেঘালয়ের উপর কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি বাইশ তারিখের থেকে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি থাকতে পারে। এরপরে চলে আসবো আমরা আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে, দেখে নেবো কি বলা হচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে আজ উত্তরবঙ্গের কাছে কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে এক থেকে দু জায়গাতে, যেটা দার্জিলিং এর উপর লক্ষ্য করা যেতে পারে। আগামীকালও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আঠারো তারিখেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এবং উনিশ তারিখের দিকটাতে বলা হচ্ছে দার্জিলিং এবং কালিম্পং এর উপর কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এবং তারপরে কুড়ি তারিখের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং অর্থাৎ উনিশ এবং কুড়ি তারিখ কিন্তু দু জায়গাতে দেখা যাচ্ছে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে সিকিমের ক্ষেত্রে আমরা যেটা লক্ষ্য করতে পারছি হালকা বৃষ্টি থাকছে কিন্তু মোটামুটি আজ থেকে কিন্তু আমরা কুড়ি তারিখ অবধি কিন্তু লক্ষ্য করতে পারছি এখানে। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ড্রাই ওয়েদার কুড়ি তারিখ অবধি থাকছে। এবং এপাশে বিহারের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ড্রাই ওয়েদার রয়েছে, এপাশে ঝাড়খণ্ডের ড্রাই ওয়েদার রয়েছে, উড়িষ্যাতে ড্রাই ওয়েদার রয়েছে। এবং এপাশে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে যেটা আমরা লক্ষ্য করতে পারছি আন্দামানে কিন্তু ড্রাই ওয়েদার থাকলেও নিকোবরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকছে মোটামুটি কুড়ি তারিখ অবধি আমরা এই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। এবং এখানে যেটা বলা হচ্ছে তাপমাত্রার ক্ষেত্রে দু ডিগ্রি তাপমাত্রা কিন্তু রাত্রিরের কমতে পারে, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু দু ডিগ্রি কমতে পারে আগামী দুদিনের মধ্যে। তবে তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা আবারও বেড়ে যাবে পরের তিন দিনের মধ্যে। অর্থাৎ বন্ধুরা তাপমাত্রা কমে কিন্তু আবার বাড়বে হঠাৎ করে। এরপরে যেটা আমরা লক্ষ্য করতে পারছি ওয়ার্নিং কিন্তু এখানে শুধুমাত্র বিহারের কাছে কিন্তু ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে আজকে, এবং ওড়িশার কাছেও কিন্তু ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেও তেমন কিছু আমরা লক্ষ্য করতে পারছি না বৃষ্টি থাকলেও। এখানে কিন্তু আর কোথাও ওয়ার্নিং নেই। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিস্থিতি থাকছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসএমডব্লিউ মডেলে বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি সতেরো তারিখ থেকে কিন্তু আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা এফেক্ট ফেলছে, যার জেরে কিন্তু এইসব জায়গাগুলিতে বৃষ্টি থাকছে। তবে এই পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু ক্রমশ সরে আসবে পূর্ব দিকে, উত্তর দক্ষিণ পূর্ব দিকে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাবো আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে মোটামুটি এর জেরে। এবং তুষারপাত কিন্তু সিকিমের দিকটাতে থাকছে এক থেকে দু জায়গাতে। এবং তার সাথে কিন্তু একটি লো প্রেশার এরিয়া যেটা আমরা লক্ষ্য করতে পারছি বর্তমানে আমাদের দক্ষিণবঙ্গের উপর কিন্তু বিস্তার করছে কুড়ি তারিখের দিকটাতে, যার জেরে কিন্তু এক থেকে দু জায়গায় বৃষ্টি থাকতে পারে একদমই হালকা ধরনের। এবং কুড়ি তারিখের দিকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি বিকেল চারটের দিকে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু এপাশে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় থাকতে পারে, যেটা আরামবাগ, এপাশে শান্তিপুর এবং তার সাথে কিন্তু হলদিয়া এবং এপাশে বাংলাদেশের বর্ডার লাগোয়া বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেমন টাকি, এপাশে বনগাঁ, এই সাইডটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি থাকলেও থাকতে পারে একদমই হালকা ধরনের। এবং এপাশে বাংলাদেশের যশোর এবং তার সাথে এপাশে মাদারীপুর এবং তার সাথে কিন্তু ফরিদগঞ্জ এবং বরিশাল এবং মঠবাড়িয়া এইসব জায়গাগুলিতে কিন্তু থাকতে পারে বৃষ্টি, একদমই হালকা ধরনের বৃষ্টি। তবে এইসব বৃষ্টিগুলি যেটা আমরা দেখতে পাচ্ছি রাত্রিবেলার দিকটাতে গিয়ে কিন্তু অনেকটা শক্তিভাবে বাড়াচ্ছে এবং যার জেরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই ভারী ধরনের বৃষ্টি কিন্তু থাকছে। তো আমরা যদি বিকেল পাঁচটার দিকে আসি তাহলে কিন্তু আমরা এই পাশে লক্ষ্য করতে পারছি ময়মনসিংহ এবং মদন এবং তার সাথে কিশোরগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু একটু ভারী ধরনের বৃষ্টি থাকছে। এবং তারপরে যদি আরেকটু এগিয়ে যাই রাত্রিবেলার দিকে, তখন কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এপাশে ত্রিপুরার দিকটাতে কিন্তু ভারী ধরনের বৃষ্টি থাকছে, তার সাথে বজ্রবিদ্যুৎ কিন্তু থাকবে। এবং এপাশে হাবিবগঞ্জ এবং নাসিরনগর এবং কিশোরগঞ্জ এবং কাটিয়াদি এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী ধরনের বৃষ্টি থাকছে, তার সাথে ময়মনসিংহ এবং মদন এবং তারই সাথে ইটনা এবং এপাশে নেত্রকোনা এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী ধরনের বৃষ্টি থাকছে এবং সিলেটের সাইডটাতে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি থাকছে এবং তার সাথে কিন্তু আমাদের আসামের দিকটাতেও কিন্তু বৃষ্টি থাকছে কুড়ি তারিখের দিকে। এবং তারপরে যদি আস্তে আস্তে এগিয়ে যাই আমরা একুশ তারিখের দিকটাতে লক্ষ্য করতে পারছি সিলেট এবং শিলচরের দিকটাতে কিন্তু বৃষ্টি থাকছে। এবং তারপরে যদি আরেকটু এগিয়ে যাই তারপরে কিন্তু সেটা আমরা লক্ষ্য করতে পারছি একুশ তারিখের দিকে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণটা বাড়ছে বিভিন্ন জায়গাতে, অনেকটা জায়গা জুড়ে ত্রিপুরা এবং তার সাথে নাগাল্যান্ড এবং এই সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিলচরের দিকটাতেও কিন্তু এবং মণিপুরের দিকটাতেও কিন্তু বৃষ্টি থাকছে। এবং তারপরে আমরা বাইশ তারিখের দিকটাতে গেলে যেটা লক্ষ্য করতে পারছি মৌসম ভবন বলছে যে বাইশ তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে। তবে তার আগে কিন্তু আমরা দেখলাম কুড়ি তারিখ থেকেও কিন্তু বৃষ্টি থাকছিল। এরপরে যেটা আমরা লক্ষ্য করতে পারছি বাইশ তারিখের দিকে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, তেমনভাবে কিন্তু ভারী ধরনের বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং আরেকটু যদি এগিয়ে যাই চব্বিশ তারিখের দিকে কিন্তু একদমই ভারী ধরনের বৃষ্টি থাকছে, যেটা কিন্তু তেইশ তারিখ রাত থেকে শুরু হবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়, যেটা কলকাতা এইসব সাইডের উপরে থাকছে, যেটা বর্তমান আপডেট অনুযায়ী পাচ্ছি আমরা। কলকাতা, কোলাঘাট এবং চন্দননগর, তার সাথে কিন্তু এপাশে আরামবাগের দু এক জায়গায় এবং উলুবেড়িয়া, তার সাথে কিন্তু ব্যারাকপুর, খড়দহ, চন্দননগর এবং হাবড়া, বনগাঁ, চাকদহ, শান্তিপুর, কৃষ্ণনগর এইসব জায়গাগুলিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে মাঝারি ধরনের কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু রাত্রি আটটার দিকে থাকছে। তেইশ সরি তেইশ তারিখ রাত্রি আটটা থেকে শুরু হচ্ছে। এবং এরপরে যদি আমরা দেখি চব্বিশ তারিখের দিকে গিয়ে তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাত যখন গড়াচ্ছে তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা ক্রমশ সরে আসছে আমাদের পশ্চিম দিকে, যার জেরে কিন্তু এপাশে বর্ধমান এবং আরামবাগ, তার সাথে কিন্তু বাঁকুড়া এবং চাকুলিয়া, ভালদা, খড়গপুর এবং পুরুলিয়া, দুর্গাপুর এবং মেহেরপুর বাংলাদেশের এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে বৃষ্টি। এবং চব্বিশ তারিখ দুপুর তিনটের দিকে গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকটা জায়গা জুড়ে কিন্তু বৃষ্টি হচ্ছে, যেটা কিন্তু আমাদের উপকূলবর্তী অঞ্চলগুলি থেকে শুরু করে মোটামুটি এপাশে দক্ষিণবঙ্গ এবং তার সাথে দক্ষিণবঙ্গের উত্তর ভাগে যে জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী ধরনের বৃষ্টি থাকছে মোটামুটি। এবং বাংলাদেশের কিন্তু ঢাকা এবং তার সাথে তাপসিয়া, লখাই এইসব জায়গাগুলিতে কিন্তু অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি থাকছে মোটামুটি। পঁচিশ তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গ, তার সাথে বাংলাদেশ বিভিন্ন জায়গা জুড়ে। তো আমরা চলে আসবো একবার বৃষ্টির পরিমাণে, দেখে নেবো কোথায় কতটা আগামী দশ দিনে বৃষ্টি হতে পারে। তো যেটা আমরা বর্তমানে পাচ্ছি এপাশে কিন্তু এপাশে যেটা আমরা লক্ষ্য করতে পারছি দীঘা, কন্টাই এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি পনেরো থেকে ষোলো এমএম কিন্তু বৃষ্টি থাকছে যেটা। এবং এপাশে জলেশ্বর, বেলদা, বারিপদা এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি আমরা যেটা লক্ষ্য করতে পারছি প্রায় পনেরো থেকে ষোলো এমএম, তেরো এমএম কিন্তু বৃষ্টি থাকছে। এবং খড়গপুরের সাইডে কিন্তু মোটামুটি সাত থেকে আট এমএম, দশ এমএম কিন্তু বৃষ্টি থাকছে। এবং এপাশে কোলাঘাট এই জায়গাগুলিতে কিন্তু প্রায় বারো থেকে দশ এমএম বৃষ্টি থাকছে। বাগনান এবং আমতা, তার সাথে বজবজ এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি সতেরো থেকে আঠেরো এমএম বৃষ্টি থাকছে। এবং এপাশে কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর এইসব সাইডে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি মোটামুটি প্রায় পঁচিশ থেকে তিরিশ এমএম এর কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকতে পারে। অর্থাৎ বন্ধুরা এই জায়গাগুলিতে কিন্তু ভারী ধরনের বৃষ্টি থাকছে মোটামুটি। এবং যদি বাংলাদেশের এই সাইডটাতে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মুকসুদপুর, শিবচর এবং মুন্সিগঞ্জ, দোহার এবং মাদারীপুর, ঢাকা এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় মোটামুটি পঞ্চাশ এমএম এর সরি তিরিশ থেকে চল্লিশ এমএম এর কাছাকাছি কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমান আপডেট অনুযায়ী পাচ্ছি। তবে তারপরে কিন্তু পরিবর্তন ঘটতেও পারে, কারণ আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, প্রতিনিয়তই আমরা কিন্তু আপডেটে পাই একরকম, আবার পরের দিন গিয়ে কিন্তু আরেক রকম থাকে আপডেট। তো এরপরে যদি কোনো পরিবর্তন ঘটে তাহলে তা কিন্তু আমরা তুলে ধরবো। তবে আজকে যে আপডেটটা পাচ্ছি তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কাটোয়া এবং তার সাথে কেতুগ্রাম এবং দেবগ্রাম এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় দশ থেকে সাত এমএম বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং বর্ধমান, পুরুলিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু সাত এমএম কিন্তু বৃষ্টি থাকছে এবং বাঁকুড়া এই জায়গাগুলিতে কিন্তু প্রায় সাত থেকে আট এমএম কিন্তু বৃষ্টি থাকছে। তো মোটামুটি যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে দক্ষিণবঙ্গের কলকাতা থেকে শুরু করে খড়গপুর থেকে শুরু করে এপাশে মোটামুটি এপাশে কিন্তু আমরা কাটোয়া এবং কৃষ্ণনগর, তার সাথে কিন্তু বেলডাঙ্গা অবধি কিন্তু দেখতে পাচ্ছি, বোলপুর অবধি, এপাশে দুর্গাপুর, পুরুলিয়া হয়ে কিন্তু এপাশে বাংলাদেশ বর্ডার লাগোয়া যে জায়গাগুলি রয়েছে সেই সব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গে কিন্তু আমরা যদি দেখি তাহলে উত্তরবঙ্গের দিকটাতে আমরা দেখতে পাচ্ছি তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, তবে একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু হলেও হতে পারে, যেটা আমরা বর্তমান আপডেট অনুযায়ী পাচ্ছি দু থেকে তিন এমএম কিন্তু বৃষ্টি থাকতে পারে এইসব জায়গাগুলিতে আগামী দশ দিনের মধ্যে। তবে দার্জিলিংয়ের দিকটাতে কিন্তু বৃষ্টি থাকবে মোটামুটি, যেটা আমরা পাচ্ছি দার্জিলিং, কার্শিয়াং এবং কালিম্পংয়ের দিকটাতে কিন্তু মোটামুটি হালকা থেকে মাঝারি ধরনের কিন্তু বৃষ্টি থাকবে। তো এরপরে কিন্তু তেমন কোনো আর বড় পরিবর্তন কিন্তু আমরা পাচ্ছি না। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।